আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি ইটালি ফ্লোরেন্সে, অসাধারণ একটি জায়গায়, লেক পার্ক। এটা হলো ইটালি ফ্লোরেন্সে একটা নদীর পার, একটা দেখার মতন একটা পরিবেশ, আসলে খুবই অসাধারণ। এটা হলো সেই ইটালি ফ্লোরেন্সে দেখতে পাচ্ছেন হাজার হাজার বছর আগের যে সাইডে বিল্ডিংগুলা, একটি নদীর ঝর্ণা অসাধারণভাবে তৈরি করেছেন কারিগররা। এই যে যে পাহাড়, এই পাহাড় থেকে পানি নেমে চলে যায় সাগরের দিকে। বিভিন্ন দেশ থেকে এখানে টুরিস্টরা আসে ঘোরার জন্য। আসলে ফ্লোরেন্স শহরটি খুবই অসাধারণ দেখার মতন একটি জায়গা। এটা হলো এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হোটেল, এখানে পানির ঝর্ণা। এই যে যে পাহাড় দেখতেছেন, এই সাইডে থেকে পাহাড় থেকে পানি নেমে চলে যায় সাগরের দিকে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি। এখানে দেখতেছেন সূর্য অস্ত যাইতেছে, আসলে অনেক সন্ধ্যা টাইম এখন আর কি, বিকেল হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। খুবই অসাধারণ। আমার সাইডে যে দেখতে পাচ্ছেন এই যে একটা গির্জা, ওই গির্জাটা বিভিন্ন দেশের লোকজন এসে প্রার্থনা করে এখানে। আসলে দেখার মতন একটা পরিবেশ বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। সঠিক তথ্যগুলো ইটালির পেতে হলে আমাদের পেজটাকে ফলো করবেন সবাই। সঠিক তথ্য, সঠিক কথা আপনারা যদি পেতে চান আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসলে কোনো আমার প্রফেশনাল না, লাইফটি হয়েছে আমি যে ভিডিওগুলো করি এই ভিডিওগুলো খুব আনন্দের জন্য, আপনাদের ভালো লাগে, আমি মানুষকে দেখাইতে ভালোবাসি এবং মানুষের সাথে চলতে ভালোবাসি, এইটাই আমার আর কি নিয়ম, আমি এইভাবে চলি। আসলে কেউ খারাপ মনে করবেন না, কোনো কিছু খারাপ কোনো পরিবেশে নেবেন না। আমি আসলে আপনাদের ছোট ভাই, কেউ বড় ভাই, কেউ ছেলে, এরকমভাবে আমি চলাফেরা করি। আমি একটা আনন্দের লোক, আমি আনন্দকে ভালোবাসি, অন্য কিছু না। বাট আমি কোনো ইনকামের জন্য অথবা কোনো মানুষকে বিভ্রান্ত করার জন্য আমি ভিডিও করি না। আমার ভিডিওতে যদি কেউ কষ্ট পান প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আসলে আপনারা দেখবেন আমার পেজটা, সবাই সবাই ফলো করবেন। আমি হয়তো নতুন, কথাবার্তায় ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই ইনশাল্লাহ। বিভিন্ন দেশ থেকে আসলে লোকজন আসে এখানে। ইটালি ফ্লোরেন্স শহরটি আর খুবই অসাধারণ দেখার মতন একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন ইটালি ফ্লোরেন্স শহরটি।
বিকেলবেলা মন মুগ্ধ হয়ে যায় আসলে বিকেলবেলা। এখানে এই দেখতেছেন পানির ঝর্ণাটা, আপনাদের বিভিন্ন জায়গায় এই যে কষ্ট করে আপনাদের টাইম খরচ করে ভিডিওগুলো দেখানো, শুধু আপনাদের দেখানোর জন্য। আসলে একটা জিনিস নিজে আনন্দ পেলে এটা আনন্দ না, মানুষকে দেখাইতে পারলে এটাই বড় আনন্দ। মানুষকে দেখে উপভোগ করে, মানুষকে অনেকে অনেক জায়গায় যাইতে পারে না, অনেকে অনেক কিছু দেখতে পারে না, এটা আর কি মানুষকে দেখানোর জন্য যে সবাই দেখুক। পৃথিবীতে অনেক কিছু দেখার আছে বন্ধুরা, যা আমরা দেখি নাই, যা আমরা যাই নাই, সে অনেক কিছু দেখার আছে। যাই হোক, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।